আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি বিখ্যাত কালিয়া কান্দাপাড়া হাটে। হুট করে হিমেলের প্ল্যান হলো যে আজকে আমরা কালিয়া কান্দাপাড়া হাট দেখতে যাব। এটা অনেক পুরাতন হাট এবং সিরাজগঞ্জের অনেক জনপ্রিয় হাট। তো আমরা রওনা দিলাম অটোতে। এই তো আমরা জেলখানার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো জেলখানার একটা ভিডিও নিয়ে নিলাম। এই তো জেলখানা আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে এইটা হলো মসজিদ কান্দাপাড়া, অনেক বিখ্যাত পুরাতন মসজিদ। আমরা এসে নেমে পড়লাম, হিমেল ভাড়া দিয়ে রওনা দিল। এই তো আমরা কাঁচা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আশেপাশে কাঁচা বাজারের সকল কিছু অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছিলাম আমরা। হিমেল যাচ্ছিল এবং আমাকে বলছিল এখানে একদম টাটকা সবজি পাওয়া যায়। এই তো রসের জিলাপি। এখন আমরা চলে আসলাম মাছের বাজারে। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিভাবে লাফাচ্ছে। এইখানে একদম গ্রামের টাটকা মাছ পাওয়া যায়। এইখানে তাজা মাছ পাওয়া যায়, ছোট বড় সকল মাছই পাওয়া যায় এইখানে। বিশেষ করে এইখানে দেখলাম যে এই যে এই শিং মাছ, শয়তান মাছ, সিলভার কাপ আছে, তারপরে শোল আছে, মিনার কাপ আছে, বিভিন্ন ধরনের মাছ এই বাজারে এই হাটে পাওয়া যায়। বিশেষ করে ছোট বড় সকল মাছই পাওয়া যায়, তার মধ্যে ছোট মাছগুলো বেশি পাওয়া যায় এইখানে। এইখানে শুধু এই সবাই যে বড় মাছ পুরোটাই কিনতে হবে সেটা না, এইখানে পিস পিস করেও বিক্রি করা হয়। আপনারা সেটা এইখানে দেখতেও পাচ্ছেন। এই যে এইখানে পিস পিস করে রাখা হয়েছে, যে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে। এইখানেও পিস পিস করে রাখা হয়েছে। এখানে যে যার যার মতো করে নিতে পারে, যতটুকু যার সাধ্যে এবং প্রয়োজন ততটুকুই তারা নিয়ে যায়। এই যে তাজা ছোট মাছ, নদীর মাছগুলো, বিলের মাছগুলো এইখানে আসে। এই যে এইখানে শিং মাছ দেখেন, একদম তাজা শিং মাছ, শয়তান মাছ, তারপরে বিভিন্ন মিনার কাপ মাছ আছে সাইডে। এই যে মিনার কাপ মাছগুলো, পাঙ্গাস মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এই যে মুরগির দোকান সাইডে। আমরা চলে আসলাম এখন পুরীর দোকানে। তো আমরা এটা হলো বিখ্যাত পুরীর দোকান, এটা হাটের পাশেই পাওয়া যায়। তো আমরা গরম গরম পুরি খেয়ে নিলাম এই জায়গা থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।